বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী দিনের ছাত্র তারেক রহমান বাংলাদেশ জাতীয় দলের আমরা আগামী দিন নির্বাচন চাই, তাড়াতাড়ি নির্বাচন, যত সম্ভব তাড়াতাড়ি আমাদেরকে নির্বাচন দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা জনগণ আগামী দিনের নির্বাচনের কান্ডারি ধানের শীষ প্রতীক নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমাদের দক্ষিণ সুনামগঞ্জ থেকে আসছি, আমাদের অনেক নেতা কর্মীদের আসছি আমাদের এই ঢাকায় মিছিল। আমরা চাই যত শীঘ্র তাড়াতাড়ি আমাদের নির্বাচন দেওয়া হোক। আমি আসছি দক্ষিণ সুনামগঞ্জ থেকে, সুনামগঞ্জ, দক্ষিণ সুনামগঞ্জ তিন আসন জগন্নাথপুর এবং সুনামগঞ্জ। আমাদের আগামী দিনের কান্ডারি এম এ কয়াস আহমদকে চাই আমরা এমপি হিসাবে। আমাদের বাংলাদেশ থেকে তাই লন্ডন সাধারণ সম্পাদক এম এ কয়াস আহমদ ভাইকে আমরা ধানের শীষ প্রতীক দিয়ে আগামীতে নির্বাচন করব, এই আশা রাখি।